সমাগত গৌর ভক্তবৃন্দ, আজকে আমরা বিশেষ তিথিতে এই হরিকথার আসরে উপস্থিত হয়েছি। আজকে কি বিশেষ তিথি? আজকে শ্রী গুরু পূর্ণিমা তিথি। আর গুরু পূর্ণিমা কথার অর্থ হইল কি, যে গুরুদেব আমাদের অজ্ঞানতা দূর করে আমাদের ভিতরে কি করছে? জ্ঞানের আলো প্রজ্বলন করছে। এই জড়জগতে আমাদের জন্ম হয় দুইবার। প্রথম একবার হয় কোথায়? জননী জঠরে। আর দ্বিতীয় জন্ম কখন হয়? যখন গুরুদেব আমাদেরকে কি করে? দীক্ষা মন্ত্র প্রদান করে, তখন আবার আমাদের নতুন করে একটা জন্ম হয়। যতক্ষণ আমরা গুরুর চরণে আশ্রিত না হব, তার আগ মুহূর্ত পর্যন্ত আমাদের হৃদয়টা থাকে অজ্ঞানতায় ভরা। কিন্তু যখন আমরা গুরুর চরণে আশ্রিত হই, তখন গুরুদেব আমাদের কি করে? সকল অজ্ঞানতা, অন্ধকার সব কিছু দূর করে আমাদের হৃদয় মন্দিরে কি করে? একটা অগ্নি প্রজ্বলন করে। কিসের অগ্নি? জ্ঞানাগ্নি, মানে গানের অগ্নি। যে গানের অগ্নির মাধ্যমে যেন আমরা কি করতে পারি? আমরা ভগবানের ভজনের যেন আমরা আগাই যেতে পারি। কারণ গুরু কৃপা ব্যতীত কৃষ্ণ সেবা করা সম্ভব না। কারণ কৃষ্ণ সেবা করতে গেলে বা কৃষ্ণ সেবার জন্য যে আয়োজন আমরা জোগাড় করি, তা যে তুলসী পত্র দ্বারা কৃষ্ণের কাছে যে আমরা নিবেদন করবো, তার জন্য কি লাগবো? গুরু মন্ত্র লাগবে। তার জন্য কৃষ্ণ, আরে গুরু ব্যতীত কি ভগবত সেবা করা কোনোভাবেই সম্ভব না। আমরা বন্দনাতে বলি যে, অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। আমাদের ভিতরে কি অজ্ঞানতা বাস করতেছে। গুরুদেব কি করে? গুরুদেব আমাদের সেই অজ্ঞানতা দূর কইরা আমাদের চক্ষু উন্মীলন করে, মানে চক্ষুটা খুলে। কারণ আমাদের যে কলির চর্মচক্ষু, এই কলির চর্মচক্ষু দ্বারা কি দর্শন করা যায়? শুধু পাপ দর্শন করা যায়। কি পাপ? যেমন আমাদের এই চোখ, সাধারণ চোখ কি চায়? কুনজর চায়, কুদিকে শুধু তাকাইতে মন চায়। কিন্তু গুরুদেব কি করে? গুরুদেব কৃপাময় হইয়া তিনি আমাদের এই চক্ষুটারে গানের দ্বারা প্রজ্বলন করে, যেন আমরা ভগবতের যে রাস্তা, সেই রাস্তার দিকে যেন আমরা যাইতে পারি। তার জন্য গুরু আশ্রয় ব্যতীত ভগবানের সেবা বা ভগবত সেবা করা কোনোভাবেই সম্ভব না। তার জন্য আমাদেরকে গুরু ধরা। আর এই গুরু পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য কিসের জন্য? কারণ এই দিন আমাদের কি করা কর্তব্য? এই দিন আমাদের এই করা কর্তব্য, বিশেষ করে গুরু সেবা, গুরু পূজা, এগুলো আমাদের বিশেষ কর্তব্য এই গুরু পূর্ণিমার দিন। এছাড়াও যে আমরা এই বিশেষ তিথিতে গুরু পূজা করে লাইছি, আর গুরু পূজা করার কোনো দরকার নাই, এমন কিন্তু কোনো বিষয় না। প্রত্যেক দিন ঠাকুর সেবা দিতে গেলেও সর্ব আগে গুরুদেবের সেবা করা লাগে। যেমন আমি স্নান আদি কইরা ঠাকুর ঘরে গেলাম, ঠাকুর ঘরে যাওয়ার পর কি করলাম? আমার দেহ শুদ্ধি করলাম। দেহ শুদ্ধি করার পর প্রথম জল শুদ্ধি, দেহ শুদ্ধি, তারপর কি তিলক আদি ধারণ কইরা তারপর প্রথম গুরুদেবের পূজা। কিভাবে? সবার ঘরে কম বেশি গুরুদেবের, স্ব স্ব গুরুদেবের চিত্রপট আছে। সেই চিত্রপটে কি করতে হইব? একটা ভিজা বস্ত্র দ্বারা, শুদ্ধ বস্ত্র দ্বারা সেই গুরুদেবের চিত্রপটটা মুছাই দিতে হইব। মনে মনে স্মরণ করতে হইব যে আমি আমার গুরুদেবকে কি করাইতাছি? স্নান করাইতাছি। সেই প্রীতিটা রাখা ধীরে ধীরে একটা মা যেমন একটা সন্তানকে, ছোট সন্তানকে যেভাবে আদর স্নেহ দ্বারা, জল দ্বারা কি করা, স্নান করা, যেন সেই বাচ্চাটার গায়ে যেন কোনো আঘাত না লাগে, নখের আঘাত যেন না লাগে। কত আলতো হাতে, কত যত্ন করে, কত আদর দিয়া সেই শিশু বাচ্চাটাকে স্নান করা। ঠিক ভগবানকেও অভিষেক করানোর বেলা বা স্নান করানোর সময় কি হাতটাও ঠিক সেই আলতো হাতে, মানে যেটাকে বলা হয় কোমল হস্ত। কারণ আমাদের ভগবানের শরীরটা কেমন? কোমল পদ্মের ন্যায়, কোমল পদ্মের ন্যায় আমাদের ভগবান। তার জন্য হাতটাও তখন তেমনই রাখার প্রয়োজন। তো গুরুদেবের চিত্রপটটারে সুন্দর করে আগে মুছাই দিতে হইব। আর মনে মনে চিন্তা রাখতে হইব কি, আমি আমার গুরুদেবকে অভিষেক মানে স্নান করাইতেছি। তারপরে ভিজা বস্ত্র দ্বারা মুছে এরপর আবার কি করতে হইব? শুষ্ক বস্ত্র মানে আবার শুকনা বস্ত্র দ্বারা সেই চিত্রপটটাকে আবার মুছাই দিতে হইব। তারপর গুরুদেবকে আবার আসনে বসায় এবার গুরুদেবের চরণে কি করতে হইব? পুষ্পাঞ্জলি দিতে হইব। কিভাবে? এষ সচন্দন গন্ধ পুষ্প শ্রী গুরুবে নমঃ। গুরুদেবের চরণে পুষ্পাঞ্জলি দিতে হইব। তারপর গুরু পূজা কইরা এখন হইব কৃষ্ণ সেবা। আগে গুরু পূজা ব্যতীত আগে নিজের দেহের পূজা। কেমন?
নিজের দেহটাকে শুদ্ধ করতে হইব, তিলক আদি ধারণ করতে হইব। তাহলে আমার দেহটা কি হইব? আমার দেহটা শুদ্ধ হইব। মানে আমার দেহটার ভিতরে আমি ভগবানকে স্থাপন করছি। এই যে আমরা দ্বাদশ অঙ্গে তিলক রচনা করি, এটা কি? এটা একটা হরি মন্দির। যেমন ললাটে কেশবায় নমঃ, মানে ভগবান কেশবকে আমি কি করছি? আমার ললাটে ধারণ করছি। মানে আমার দেহটা কি হইছে? হরি মন্দির হইছে। এবার আমি ভগবানের সেবা, গুরুর সেবা শেষ করে এখন আমি ভগবানের সেবাতে যাবো। ভগবানের জন্য ঠিক সুন্দর করে স্নান করামো, মোছামো, এরপরে ভগবানের চরণে পুষ্পাঞ্জলি দিব, তুলসী পত্র দিব। দিয়ে সে যখন ভোগ নিবেদন আসবো, তখন আগে কার নিবেদন হইব? আগে স্বয়ং গোবিন্দের নিবেদন হইব। গোবিন্দকে সেই ভোগ নিবেদন করার পরে সেই ভগবানের মহাপ্রসাদ তখন কি করতে হইব? আবার গুরুদেবের কাছে অর্পণ করতে হইব। অনেকের গৃহে দেখা যায় মানুষ কি করে, যতটা চিত্রপট অতটাই ভোগ দেয়, এতটা ভোগের প্রয়োজন পড়ে না। কারণ ভগবানের প্রসাদই কি করে দেবতারাও গ্রহণ করে, গুরুদেবও গ্রহণ করে। তাহলে এতগুলা ভোগ সারিবদ্ধভাবে দেওয়ার কোনো মানে হয় না। মূল যে ভগবান, ভগবানের উদ্দেশ্যে একটা নৈবেদ্য দিব, যাওয়াই দিব, দিয়ে সেই ভোগটা কি করবো? ভগবানকে নিবেদন করার পরে পুনরায় আচমন দিয়ে সেটা এবার আমি সেই ভগবানের মহাপ্রসাদটা গুরুদেবের উদ্দেশ্যে নিবেদন করব। যে গুরুদেব, আমি মন্ত্রতন্ত্র কিচ্ছু জানি না, তোমার কাছে আমি কি দিলাম? আমার গোবিন্দের মহাপ্রসাদটা দিলাম, তুমি তা কৃপা করে গ্রহণ করো। এটা দিয়ে ভগবানের সেবা আর গুরু সেবা। তাহলে সর্ব আগে কার সেবা? গুরু সেবা। যত রকমের আনুষ্ঠানিকতা আছে, সকল কিছুতে সর্ব আগে আগে গুরু। কারণ এই ভব সমুদ্র পাড়ি দিতে গেলে গুরুরূপী তরণীর সাহায্যে আমাদের কি করতে হইব? এই ভব সমুদ্র পাড়ি দিতে হইব। গুরু আর গোবিন্দ ছাড়া এই ভব সমুদ্র পাড়ি দেওয়ার কোনো পথ আমাদের কাছে নাই। তার জন্য গুরু সেবা করা, গুরুকে মনুষ্য জ্ঞান করা কি আমাদের জন্য ঠিক না। গুরুকে, গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরুদেব মহেশ্বর। তাহলে গুরুদেবকে কখনো কি মনুষ্য জ্ঞান করা যাবে না। আর গুরুকে মনুষ্য জ্ঞান করলে তার চাইতে অপরাধ আর কোনো কিছু হইতে পারে না। অন কইতে পারেন, তাহলে গুরুদেবের জ্বর উঠে কেরে? গুরুদেবের মানুষের মতো অসুখ বিসুখ হয় কেরে? যেহেতু এই গুরুদেব তিনি কি মনুষ্য রূপ ধারণ করে এই জড় জগতে অবতীর্ণ হয়েছে, তার জন্য এই জগতের লীলার জন্য কি তাইনেরও অসুখ বিসুখ হয়। কিন্তু এই কথা মনুষ্য জ্ঞান করে করুন যেত না যে গুরুদেব যদি ব্রহ্মা হইয়া থাকে, বিষ্ণু হইয়া থাকে, তাহলে গুরুদেবের কি লিগা জ্বর হইল, কি লিগা অসুখ হইল? গুরুদেবের তখনই অসুখ বিসুখ হয় শিষ্যদের পাপের কারণে।
শিষ্যরা যখন আমরা কি করি, পাপে পাপাচ্ছন্ন হইয়া যাই, আমাদের পাপ গিয়ে সেটা গুরুদেবের গায়ে লাগে। কারণ গুরুদেব যখন আমাদের কর্ণমূলে দীক্ষা মন্ত্র প্রদান করে, তখন গুরুদেব কি করে? আমাদের সকল কিছু গুরুদেব গ্রহণ করে নেয়। তার জন্য আমাদের পাপের কারণে গুরুদেবেরও ভোগন লাগে। কিন্তু তবুও গুরুদেবকে কখনো কি করা যাবে না? মনুষ্য জ্ঞান করা যাবে না। গুরুদেব আমাদের কর্ণমূলে যেই মন্ত্র প্রদান করছে, সেটাকে কি বলা হয়? বীজ মন্ত্র, যেটাকে বলা হয় বীজ স্বরূপ। এখন আমরা বাজার থেকে কোনো একটা শাকসবজির বীজ কিনে আনলাম, আইনা কি করতে হইব? মাটিতে সেটা রোপণ করতে হইব, তাইলে সেটা থেকে কিন্তু ফল উৎপন্ন হইব। রোপণ করতে হইব, পাশাপাশি জল সিঞ্চন করতে হইব, তাইলে এটা থেকে আমরা কি পাবো? ফল পাবো। অন বাজার থেকে বীজটা কিনাই না আলমারির মধ্যে যত্ন করে ঠামাইতে রাখলাম, ফল হইব? এটার কোনো লাভ আছে? ঠিক গুরুদেবের বীজটাও এমন। গুরুদেব আমাদের কর্ণমূলে সেই বীজটা প্রদান করে রাখছে। এই বীজটারে কি করতে হইব? আমাদের এই বক্ষের ভিতরে যে জমিটা আছে, এই জমিটার ভিতরে কি করতে হইব? বীজটারে রোপণ করতে হইব, কৃষ্ণ নামের জল সিঞ্চন করতে হইব, তাহলে আমরা সেটার থেকে ফল পাবো। অনেক গুরুদেব 1 বছর আগে সেটা নাম দিয়ে গেছে গা, সেই নামটারে কি করছি না? জপ করছি না। তাহলে জপ যদি আমরা না করি, তাহলে নামের সেই মন্ত্রের সিদ্ধি আমরা কি করে পাবো? গুরু মন্ত্র এমন একটা বস্তু, যেটাকে যত বেশি সাধন করুন যাব, যত বেশি জপ করা যাব, ততই সেই মন্ত্রের থেকে কি হইব? সিদ্ধি আসবে। এই যে আমরা এত তিতাব জ্বালায় ভোগ করতেছি, এত অশান্তি, এত দুর্যোগ, দুর্বিপাক, কিসের জন্য? কারণ গুরুদেবের সেই মন্ত্রটারে আমরা কি করতে পারছি না, আমরা সেটারে ঠিকভাবে সাধন করতে পারছি না। আমরা যদি সঠিকভাবে সেই মন্ত্রের যদি সিদ্ধি লাভের জন্য যদি আমরা ঠিকভাবে ভজন করতাম, সেই মন্ত্রটা জপ করতাম, তাহলে কি তো আমাদের সংসারের ভিতরে এত অশান্তি, এত দুর্যোগ কোনোভাবেই আসতো না। কারণ আমাদের নিয়ম কি, এই গুরু মন্ত্র কমপক্ষে তিন বেলা, কমপক্ষে না, মানে সচরাচর সবার জন্য কি তিনবার ত্রিসন্ধ্যা জপ করা কর্তব্য। সবার পক্ষে তিন বেলা জপ করা সম্ভব হয় না, কিন্তু এক সন্ধ্যা হোক এই মন্ত্রটা কি করতে হইব? জপ অবশ্যই করতে হইব। যদি আমরা তা না করি, তাহলে মন্ত্রদেব আমাদের প্রতি রুষ্ট হয়, তখন আমাদেরকে অভিশাপ প্রদান করে, যার কারণে আমাদের এত তিতাব জ্বালা, এত তিতাব জ্বালা আমরা আমাদের ভোগ করা লাগে।
কিন্তু এই গুরুদেবের মন্ত্রটারে, যেটা বীজ স্বরূপ, এটাকে যদি আমরা সঠিকভাবে জপ করি, তাহলে কি হইব? এই জপের থেকে কিন্তু আমরা সঠিক ফলটা পাইতে পারি। কিন্তু আমরা কি করি না, সেই মন্ত্রটারে সঠিকভাবে আমরা আমাদের যে ভিতরে যে ক্ষেত্রটা আছে, যে জমিটা আছে, সেটার ভিতরে আমরা কি করতে পারি না, সঠিকভাবে রোপণ করতে পারছি না, বা সঠিকভাবে আমরা জপও করি না, যার জন্য আমাদের সংসারের ভিতরে এত অশান্তি। যদি আমরা সেই গুরুর প্রদত্ত বীজটাকে যদি আমরা সঠিকভাবে ভজন করতে পারতাম, তাহলে আমাদের কি এত দুঃখ, কষ্ট, জরা ব্যাধি, এত ত্রিতাপ জ্বালা আমাদের কিন্তু ভোগ করতে হইতো না। সংসারের মঙ্গলের জন্য আমাদের কি করা কর্তব্য? সেই গুরুর প্রদত্ত বীজটাকে অন্তত পক্ষে এক সন্ধ্যা হোক জপ করা কর্তব্য। তাহলে গিয়ে সেটা জপের ফল বা সেই মন্ত্রের সিদ্ধি আমরা লাভ করতে পারবো। তো গুরুদেব এমন একটা বিষয়, যিনি কিনা স্বয়ং ভগবান জীবের নিস্তারের জন্য তিনি কি করছে, এই ধরাধামে তিনি গুরু রূপে আমাদের প্রত্যেকটা জীবের ঘরের ভিতরে আসতেছে। কিসের জন্য? কৃষ্ণ নাম প্রদান করার জন্য, কৃষ্ণ নাম দেওয়ার জন্য, বিতরণ করার জন্য, যেন আমরা সেই কৃষ্ণর ভজন যেন আমরা করতে পারি। তার জন্য গুরু ভজন সর্ব আগে, সর্বশ্রেষ্ঠ। তার জন্য গুরু ভজন করা আমাদের একান্তই কর্তব্য। গুরুর প্রদত্ত সেই নাম, সেই নামের সাধন আমাদের সংসারী জীবের একমাত্র কর্তব্য। তাইলে গিয়ে সেরা আমাদের এই সংসারের অশান্তি, ত্রিতাপ জ্বালা, দুর্যোগ, দুর্বিপাক সবকিছু থেকে আমরা মুক্তি লাভ করতে পারি। আমরা গুরু কৃপা ব্যতীত ভগবানের কৃপা কোনোভাবেই লাভ করা সম্ভব না। তাই সেই গুরুদেবকে আশ্রয় কইরা আমাদের কি করতে হইব? ভজনের পথে আগায় যেতে হইব, কৃষ্ণ নাম করতে হইব। সবাই একটু গুরুর নাম স্মরণ করবেন সবসময়। ত্রিসন্ধ্যা না পারেন, অন্তত পক্ষে একটা সন্ধ্যাও একটু ধীরস্থির হয়ে সেটা মনটাকে ভগবানের উদ্দেশ্যে নিবেদন কইরা সেই মুহূর্তে একটু গুরুর সেই বীজটাকে একটু সাধন করতে হইব। তাহলে কি হইব? তাহলে আমাদের সমাজে বা আমরা যারা সাধারণ মানুষ আছি, আমাদের একটু মঙ্গল।
সেই গুরুদেবের মহিমার দিন আজকে। আজকের তিথিতে ভগবান ব্যাসদেব তিনি আবির্ভূত হয়েছে। আর এই ব্যাসদেব যদি আবির্ভূত না হইতো, তাহলে আমরা ভাগবত সম্পর্কে আমরা কি জানতে পারতাম না। এই ব্যাসদেবের যেই শিষ্যরা ছিল, তারা কি করত? এই আষাঢ় মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে যেহেতু ব্যাসদেব আবির্ভূত হইছে, তার জন্য ব্যাসদেবের শিষ্যরা কি করত? এই তিথিতে সেই ব্যাসদেবকে গুরু জ্ঞানে তারা সেবা করত। সেই রীতি মোতাবেক আজও আমরা কি করি? ওই ব্যাসদেবের শিষ্যরা যেমন ব্যাসদেবকে গুরু জ্ঞানে পূজা করছিল, তার থেকে এই গুরু পূজার প্রচলন আসছে। তার জন্য আজকে তিথিতে আমরা গুরু পূজা করলাম, যে আজকের দিন গুরু পূজা করে লেছি, কালকের থেকে আর গুরু পূজার দরকার নাই। গুরু পূজা সবসময় করতে হইব। অবশ্যই নিয়ম নিষ্ঠা সহকারে গুরুদেবের চরণে আশ্রিত হইলে ভগবানের সেবা লাভ আমরা করতে পারবো। এই হলো গুরু কথার মহিমা।